লাখের ধানি এক কেজিতে হবে 1 লাখ।
জি, এক কেজিতে 1 লাখ।
আচ্ছা, বাটা মাছ, শিং মাছ
এটা বাটা মাছ ভাই, শিং মাছ। জি, অনেকে জিএল মাছ বলে, শিং 1 টাকা পিস।
1 টাকা পিস।
জি, 1 টাকা পিস। এটা নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা,
জি, নোনা ট্যাংরা, ভিয়েতনামের কই মাছ।
ভিয়েতনামের কই,
জি, এটা হলো জাপানি মাছ ভাই, অনেকে মিনার ট্যাবলেট বলে, অনেকে এটা চায়না পুঁটি ভাই।
চায়না পুঁটি,
জি, এটা চায়না ব্ল্যাক কাপ মাছ ভাই।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক
জি, এটা ব্ল্যাক কাপের ধানি পোনা। এটা ইলশা বাটা ভাই।
ইলশা বাটা। কি মাছ দেখবো আমরা?
জি, এটা ইলশা ভাই, এটা G3 রুই ভাই। জি, এটা সুবর্ণ রুই।
সুবর্ণ
আমরা দেখবো তারাবাইন।
তারাবাইন, তারাবাইন।
জি,
আসসালামু আলাইকুম রাহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন। ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কি মাছ দেখাবেন আমাদের আজকে?
এটা 3G কাতল মাছ ভাই।
3G কাতলা।
হ্যাঁ, G3 কাতল ভাই।
ও G3 কাতল।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ?
এটা সাইজ আপনার কেজিতে 20-25 হাজার।
কেজিতে 20-25 হাজার।
জি
আচ্ছা, এটা কি বড় ছোট সব ধরনের সাইজ পাবো আমরা?
জি জি, বড় ছোট সব ধরনের সাইজ পাবেন।
আচ্ছা, এটা এখন যদি চাষে আনা হয় কত মাসে বিক্রি করা যাবে?
এটা আপনি চাষে আনলে এটা আপনার 3 থেকে 3.5 মাসে বিক্রি করতে পারবেন।
3 থেকে 3.5 মাসে।
জি,
আজকের একটু বাজার রেটটা বলেন তো, দামটা।
আজকের বাজার রেট এটা আপনার 1700 টাকা কেজি রাখা যাচ্ছে।
1700 টাকা কেজি।
কেজি,
এক কেজিতে কত মাছ হবে?
এক কেজিতে 20-25 হাজার মাছ হবে।
20-25 হাজার মাছ হবে এক কেজিতে। হ্যাঁ, আচ্ছা, এটা 3G কাতল, G3 কাতল।
জি, এটা G3 কাতল।
ভাই এখন আমরা কি মাছ দেখবো?
জি, এটা দেখতেছি আপনার সিলভার কাপের ধানি।
এটা সিলভার কাপের ধানি। হ্যাঁ, কি সাইজ এটা?
জি হ্যাঁ, এটা লাখের ধানি ভাই।
খুবই ছোট ছোট মনে হচ্ছে। লাখের ধানি, এক কেজিতে হবে 1 লাখ।
জি, এক কেজিতে 1 লাখ।
আচ্ছা, এক কেজিতে 1 লাখ সিলভার কাপ।
জি
সিলভার কাপের এই সাইজটা যদি আমরা চাষে আনি, এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
জি, এটা 4 মাস 4.5 মাস লাগবে, 4.5 মাস লাগবে।
4 থেকে 4.5 মাস লাগবে। আজকের একটু দরদাম বলেন তো।
আজকের দাম বাজারে আপনার 1800 টাকা লাখ।
1800 টাকা লাখ, মানে আমরা 1800 টাকায়
জি, 1 লাখ হবে,
এক কেজি পাবো এবং সেই এক কেজিতে 1 লাখ হবে।
1 লাখ।
আচ্ছা, এই সিলভার কাপ সাধারণত কি ধরনের খাবার খায়?
জি, এই সিলভার কাপ সাধারণত আপনার খাবার খায়, এটা লাগে উপরের খাবার খায়, যেটা আপনার পুকুরের উপরে কিছু অ্যালগেরি থাকে সাদা সবুজ বর্ণের, এইগুলা হলো কেন সিলভার কাপে খায়, কাতলা মাছে খায়, সিলভার কাপে খায়।
উপরের খাবার। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখলাম আমরা সিলভার কাপ।
জি, এটা সিলভার কাপ
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
বা এটা বাটা মাছ ভাই।
বাটা মাছ।
জি জি, ইলশা বাটা,
এটা কি ইলশা বাটা? ইলশা বাটা। আচ্ছা, ইলশা বাটা খেতে খুব মিষ্টি হয় না?
খুবই মিষ্টি হয়।
আচ্ছা, কি সাইজ এটা?
এটা আপনার লাখের ধানি, এক কেজিতে 1 লাখ হবে।
এক কেজিতে 1 লাখ হবে, তাই না?
জি জি
আচ্ছা, এবং মাছগুলা বেশ দলা বাঁধছে। হ্যাঁ, সতেজ, খুব ফ্রেশ।
জি, মাছগুলো খুব সতেজ মাছ, খুব, হ্যাঁ, খুব ফ্রেশ মাছ দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা চাষে আনলে কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটাও আপনার এরকম 3.5 মাস 4 মাস লাগবে।
তখন কেমন সাইজ আসবে?
তখন আপনার কেজিতে আপনার 8টা 10টা আসবে, 1 কেজি হবে।
8টা 10টায় 1 কেজি হবে। আচ্ছা, আজকের একটু বাজার দর বলেন তো আমাদের।
আজকের বাজার রেট এটা ইলশা বাটা আপনার 2000 টাকা লাখ।
2000 টাকা লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, 2000 টাকা লাখ। আমরা এক কেজি নিলে এক কেজিতে পাবো 1 লাখ, অর্থাৎ 2000 টাকায় 1 লাখ মাছ।
1 লাখ, 2000 টাকা 1 লাখ মাছ। এটা ধানি, এটা এখন
আচ্ছা, ভাই এখন আমরা এটা কি মাছ দেখব?
এটা দেখবো আপনার শিং মাছ।
শিং মাছ।
জি, অনেকে জিএল মাছ বলে, শিং মাছ বলে।
এটা কি দেশি শিং?
এটা দেশি শিং।
আচ্ছা, দেশি শিংয়ের এটা কি সাইজ দেখছি আমরা?
এটা আপনার 2-2.5।
2-2.5 ইঞ্চি।
জি, 2-2.5 ইঞ্চি।
আচ্ছা, তাহলে কেজিতে এগুলা কত হবে?
কেজিতে এগুলো আপনার 1000-1200 হবে।
1000-1200 হবে।
জি
আচ্ছা, দেশি শিং তো খুব দারুণ দামের একটা মাছ না?
জি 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 জি, এটার মূল্য অনেক বেশি থাকে।
এটার মূল্য অনেক বেশি থাকে বাজারে। এখন চাষে আনলে এটা কত মাসে বিক্রি হবে?
জি, এটা আপনার 3.5 মাসে বাজারজাত হবে।
তখন সাইজ কেমন আসবে?
তখন সাইজ আপনার কেজিতে 8টা 10টা আসবে।
কেজিতে 8টা 10টা।
জি
ওই সময় বোধহয় দামটাও বেশি হয়,
হ্যাঁ, সে সময় আপনার সর্বনিম্ন আপনার বাজার রেট থাকবে 18,000 16,000 এরকম মন থাকবে।
মন থাকবে। আচ্ছা, আজকের একটু বাজার দরটা বলেন।
আজকের বাজার রেট এটা লাগেন 1 টাকা পিস।
1 টাকা পিস, মানে 1 টাকায় একটা দেশি শিং মাছ।
জি, 1 টাকা পিস। জি জি।
হ্যাঁ ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা দেখবো আপনার নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা।
জি, নোনা ট্যাংরা।
লোনা ট্যাংরা, এটার সাইজ কত?
এটা সাইজ আপনার 1 থেকে 1.5 ইঞ্চি।
1 থেকে 1.5 ইঞ্চি সাইজের হচ্ছে নোনা ট্যাংরা।
জি জি
আচ্ছা, এই মাছগুলোর কালার তো অসাধারণ কালার ভাই, এটা তো আমারই দেখে খুব পছন্দ হচ্ছে।
জি, অসাধারণ কালার ভাই।
আচ্ছা, এগুলা চাষে আনলে কত মাসে বিক্রি করা যাবে?
এগুলা চাষে আনলে আপনার 4.5 থেকে 5 মাস লাগবে।
4.5 থেকে 5 মাস।
জি,
এটা কি একক চাষ করতে হয় নাকি এর সাথে মিশ্রভাবে অন্য চাষ?
এটা মিশ্র চাষও হবে আপনার।
কি কি মাছ করা যাবে এর সাথে?
এর সাথে আপনার বাংলা মাছ, রুই মাছ, কাতলা মাছ, মির্গে মাছ, বাটা মাছ, এই মাছের সাথে আপনার এটা মিশ্র চাষ করা যাবে। এটা আপনার সাদা মাছের মল খাবে, এগুলো আপনার ময়লা শোষণ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে সাইজটা দেখছি এটা কেজিতে কত?
ক্যাটফিশ মাছ এটা কেজিতে আপনার 2500 থেকে 3000 হবে।
2500 থেকে 3000। দাম কেমন আজকের?
জি, এটার আজকের বাজার রেট 65 পয়সা
65 পয়সায় এক পিস নোনা ট্যাংরা, 650 টাকা হাজার।
এক পিস। জি, 650 টাকা হাজার।
কি মাছ দেখবো আমরা এটা?
জি, এটা ভিয়েতনামের কই মাছ।
ভিয়েতনামের কই।
জি হ্যাঁ, হেভি স্পিড মাছের কালারও দেখেন, টাটকা মাছ।
মাছের স্পিড তো হেভি স্পিড ভাই। আচ্ছা, টাটকা মাছ না?
জি, এটা আপনার 1-1.5 ইঞ্চি সাইজ।
এটা কি সাইজ আজকে? 1-1.5 ইঞ্চি।
জি,
আচ্ছা, 1-1.5 ইঞ্চি ভিয়েতনামি কই আজকের বাজার দর কেমন চলছে?
এটা বাজার দর চলছে আপনার 700 টাকা হাজার।
700 টাকা হাজার।
জি, পার হাজার 700 টাকা।
আচ্ছা, আর যদি এটা কেজিতে কিনতে চাই আমরা, এক কেজিতে কত পিস পেতে পারি?
এটা আপনি এক কেজিতে পাবেন হলো 2000 2500।
2000-2500।
জি,
এখন নিয়ে গিয়ে যদি আমরা পুকুরে ছেড়ে দিই, এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার 3 মাসে বিক্রি হবে।
3 মাসে।
3 মাসে বিক্রি হবে।
সাইজ কেমন হবে?
সাইজ আপনার কেজিতে 8টা 10টা হবে।
কেজিতে 8টা 10টা।
জি, এটা আপনার 70 পয়সা পিস।
আজকের দাম কত বললেন? ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা হলো জাপানি মাছ ভাই, অনেকে মিনার ট্যাবলেট বলে, অনেকে কার্ভু বলে, অনেকে জাপানি বলে, এসে কার্ভু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপানি। হ্যাঁ, আচ্ছা, এটার কি কি সাইজ আছে আপনার কাছে?
এটা আপনার লাখের মাছ আছে, কেজিতে 20,000 লাইন আছে, কেজিতে 50,000 লাইনের আছে।
আচ্ছা,
যে যেমন চাবে তাকে তেমন দেওয়া যাবে ভাই।
এখন যে সাইজটা আমরা দেখছি এটা কি সাইজ?
এটা আপনার কেজিতে 20-25 হাজার লাইনের।
কেজিতে 20-25 হাজার।
জি,
আচ্ছা, কেজিতে 20-25 হাজার। তো এখন আজকের দাম কত চলছে?
আজকের বাজার রেট যাচ্ছে এটা 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
কেজি।
এটা কি মিশ্র চাষ করা যাবে?
জি জি, যাবে।
কোন কোন মাছের সাথে করতে হবে?
এটা আপনার দেখা যাচ্ছে রুই মাছ, কাতল মাছ, মির্গে মাছ, এরকম কিছু 4-5 রকম মাছের সাথে এটা মিশ্র চাষে দেওয়া যাবে।
আচ্ছা, এটা আপনারা তো ডেলিভারি দিচ্ছেন সারা দেশেই নাকি?
জি, সারা বাংলাদেশে এটা ডেলিভারি।
এটা আবার কি মাছ?
এটাও কার্পু মাছ ভাই, এটা ছোটো সাইজ, একই মাছ, আর সাইজটা একটু ছোটো।
ও আচ্ছা, একই মাছ। হ্যাঁ, সাইজটা একটু ছোট। এটা কেজিতে কত?
এটা কেজিতে আপনার 40-45 হাজার এরকম।
কেজিতে 40-45 হাজার।
জি, কেজিতে 40-45 হাজার।
আচ্ছা আচ্ছা, এইগুলো তাহলে তো একটু বেশি সময় লাগবে ওর চাইতে।
জি, এগুলো একটু বেশি সময় লাগবে।
এটা কত মাস সময় লাগবে?
এটা আপনার 4 মাস 4.5 মাস লাগবে।
4 থেকে 4.5 মাস সময় লাগবে।
জি,
তখন সাইজ আসবে কেমন?
ওই 10টা 12টা।
10টা 12টায় কেজি আসবে।
জি জি, জাপানি এটার বলে আপনার ট্যাবলেট বলে, জাপানি বলে, কার্পু বলে, কেউ ভন্ডল বলে, কেউ এটা চায়না পুঁটি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে জাপানি মিনার। কেউ কি কি নাম বলেন আপনারা এটার? ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো? চায়না পুঁটি।
জি, এটা চায়না পুঁটি।
আচ্ছা, চায়না পুঁটির কি সাইজ এটা?
এটা আপনার কেজিতে 40-50 হাজার।
কেজিতে 40-50 হাজার।
জি,
চায়না পুঁটির একটু চাষবাস সম্পর্কে আমাদের বলেন তো।
চায়না পুঁটির চাষবাস সম্পর্কে মানে চায়না পুঁটি মনে করেন ঘাস খায়, শ্যাওলা খায়, পুকুরে মনে করেন যে লতা পাতা যেগুলো থাকে এগুলো ছিঁড়ে এরা খায়। এদের খাবার খুব কমই লাগে।
তাই নাকি? একটু রাক্ষসী স্বভাবের।
জি, এদের খাবার, জি, রাক্ষসী স্বভাব। যেরকম গ্লাস কাপ আছে, গ্লাস কাপের মধ্যে এরাও মনে করেন ওরকম খায়, ঘাস পাতা লতা পাতা খায়।
হুম, আচ্ছা আচ্ছা। তো এদের সাথে কি মিশ্র চাষে আনা যাবে অন্য মাছ?
এর সাথে মিশ্র চাষে আনা যাবে, কিন্তু এই চায়না পুঁটিটা খুবই অল্প দিতে হয়।
অল্প দিতে হবে, আর যেটা দিতে হবে ওইটা বেশি দিতে হবে।
জি, ওইটা আপনি একক করলে এটা খুব বেশিভাবে এককভাবে করলে করা লাগে।
আচ্ছা, আজকের একটু যেটা সাইজটা আমরা দেখছি, এটা কত মাসে বিক্রির উপযোগী হবে?
এটা আপনার চায়না পুঁটি খুব তাড়াতাড়ি বড় হয়, তো এটা আপনার 2 মাসে 2.5 মাসে বেচতে পারবেন।
তখন সাইজ কেমন হবে?
তখন এই সাইজ আপনার কেজিতে এরকম আপনার 7টা 8টা আসবে, কেজিতে 7টা 8টা আসবে।
কেজিতে 7টা 8টা।
এটা খুবই খুবই বড় হয় ভাই এটা।
বিরাট ব্যাপার। আচ্ছা আচ্ছা, আজকের দাম একটু বলেন।
এটা আজকের বাজার রেট আপনার 1300 টাকা
1300 টাকা কি এক কেজি?
1 কেজি। জি, 1 কেজিতে 40-50 হাজার পাবেন।
এক কেজিতে পাবো আমরা 40-50 হাজার। এটা কি মাছ?
জি, এটা ব্ল্যাক কাপ মাছ ভাই।
Black carp.
জি, এটা ব্ল্যাক কাপের ধানি পোনা।
Black carp এটা তো বেশ জনপ্রিয় চাষের জন্য, মোটামুটি সব চাষিরাই তো এটা কিছু না কিছু রাখেই।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই, এটা কিছু না কিছু থাকেই।
আচ্ছা, ব্ল্যাক কার্পের আজকে যে সাইজটা, কি সাইজ এটা?
জি, এটা আপনার কেজিতে আপনার 5,000 4-5 হাজার হবে।
কেজিতে 4-5 হাজার।
জি,
আচ্ছা, কেজিতে 4-5 হাজার ব্ল্যাক কার্প কেমন দাম আজকের?
এটার বাজার রেট যাচ্ছে 3,000 টাকা কেজি।
3000 টাকা কেজি।
জি,
ব্ল্যাক কার্প সাধারণত হচ্ছে কত মাসে বিক্রি উপযোগী হবে এই সাইজটা?
ব্ল্যাক কাপ এইটা আপনার, আপনি দেখা যাচ্ছে যদি কেজিতে 8টা 10টা করতে চান, কেজিতে 8টা 10টা করলে এটা আপনার 2 থেকে 2.5 মাসে হয়ে যাবে, 8টা 10টা 2.5 মাসে।
2 থেকে 2.5 মাসে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কার্প। আর ব্ল্যাক কার্পের সাথে আর কি কি চাষ করা যাবে?
ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপের সাথে আপনি যে কোনো মাছই দিতে পারবেন। এটা শৌখিন মাছ তো, এ মাছ কোনো মাছের সমস্যা করে না।
সমস্যা করে না।
না, এটা পেকারি পুকুরের মনে করেন অন্য যে মাছের খাবার দেবেন, এটা সেই মাছের খাবার খেয়ে এটা মিশ্র চাষে বড় হবে।
আবার এটা তো শামুক খায়ও প্রচুর। হ্যাঁ,
জি, আপনার পুকুরে শামুক থাকলে, এদের শামুক থাকলে তার কোনো কথাই নেই।
শামুক খেয়ে এরা অনেক বড় হবে,
জি, অনেক বড় হয়। এই একটা মাছ আপনার 20 কেজি 30 কেজিও হয়। যদি জায়গা যদি আপনার বড় হয়, সেরকম ভালো জায়গা হয়, একটা মাছ 20-30 কেজিও হয়।
20 কেজি। আচ্ছা, এটা কি মাছ?
এটা ইলশা বাটা ভাই।
ইলশা বাটা।
জি, এটা ইলশা বাটা, বড় সাইজ।
ইলশা বাটার বড় সাইজ। আমরা একটু আগে একটা ধানি দেখেছিলাম।
জি, হ্যাঁ, আর এটা হলো 30-40 হাজার।
হ্যাঁ, এটা 30-40 হাজার কেজিতে।
জি জি,
আচ্ছা, এইটার আজকে দাম কত?
এটার দাম যাচ্ছে আজকে আপনার বাজার রেট আপনার 1500 টাকা কেজি।
1500 টাকা। ইলশা বাটার সাথে আমরা আর কি কি চাষ করতে পারবো?
ইলশা বাটার সাথে আপনি রুই, মির্গে, কাতলা, সিলভার, পুঁটি, সব কিছুই দিতে পারবেন। ইলশা বাটা এটা হলো মাটির মাছ, বুঝছেন, মহাজন বাঁচানো মাছ, এসব মাছ পুকুরিতে শেষ হয় না,
আচ্ছা, মানে এই মাছের সাথে আপনি সাদা মাছ যে কোনো মাছ দিতে পারছেন।
যে কোনো মাছই চাষ করতে পারবেন। বাটা মাছ একটা সুন্দর মাছ, পুকুরের প্রাকৃতিক খাবার এরা খুঁজে তৈরি করে নেয়, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা
এই বাটা মাছটা খুবই চাষের জন্য খুবই লাভজনক।
আচ্ছা আচ্ছা, ইলশে বাটা তো বেশ খেতেও মিষ্টি।
জি, সেটাও খুব মিষ্টি, খুব সুস্বাদু আমাদের মিষ্টি পানির মাছ।
আচ্ছা, ইলশা ভাই, এটা কি মাছ দেখবো আমরা?
ভাই এটা G3 রুই ভাই।
G3 রুই।
জি, মাছের গঠনগুলো দেখেন, মাছ দেখলে বুঝতে পারবেন যে G3-র বৈশিষ্ট্যটা কি।
আচ্ছা আচ্ছা,
দেখেছেন G3-র বৈশিষ্ট্য মুখ দেখলে আপনি বুঝতে পারবেন, ছোটো বেড়াতে আকৃতি দেখলে।
হেভি হেভি সুন্দর মাছ।
জি জি জি, এটা আপনার কেজিতে 50-60 হাজার।
কি সাইজ এটা? কেজিতে 50-60 হাজার।
জি
আচ্ছা, 50-60 হাজার মাছ আমরা যখন চাষে দিব, এটা কত মাসে বিক্রি উপযোগী হবে?
জি, এটা আপনার যদি কেজিতে 8টা 10টা করতে চান তাইলে আপনার এটা 2.5-3 মাস লাগবে।
2.5-3 মাস।
জি,
আচ্ছা, 2.5-3 মাসে 8টা 10টায় কেজি হবে।
8টা 10টা হবে, কেজি হবে।
আজকের বাজার দর কত?
আজকের বাজার দর এটা আপনার 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
জি,
আচ্ছা, আমরা পাবো এটা কি মাছ?
এটা আপনার G3 রুই।
G3 রুই।
জি, এটা সিলভার কাপ ভাই।
ভাই, এটা কি মাছ? Silver carp. আমরা সিলভার কাপের একটু ধানি দেখছি বোধ হয় না?
জি জি, একটু আগে ধানি দেখছিলেন, ওটা লাকেট মাছ ছিল।
আচ্ছা, ওইটা সাইজ ছিল 1 লাখের। আচ্ছা, এটা কত?
এটা আপনার কেজিতে 20-25 হাজার।
কেজিতে 20-25 হাজার।
জি
আচ্ছা, এখন এটা যেহেতু একটু বড় সাইজের, এটা বোধহয় বিক্রি হবে আরো বেশি তাড়াতাড়ি।
জি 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 জি,
হ্যাঁ, সিলভার কাপের সাথে আর কি কি মাছ চাষ করা যাবে?
সিলভারের সাথে আপনি রুই, মৃগে, কাতলা, বাটা এসব দিতে পারবেন।
হুম হুম, এসব দিতে পারবো। হ্যাঁ,
জি, কাতলার সংখ্যা না দিলে বেশি ভালো হয়।
কাতলা না দিলেই বেশি ভালো হয়।
হ্যাঁ
রুই, মৃগেল এগুলো দিলে হয়।
হ্যাঁ, রুই, মৃগে, বাটা, জাপানি পুঁটি এসবগুলো দিতে পারবেন।
আজকের দাম কত চলছে?
এটা আজকের বাজার রেট চলছে 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
কেজি,
সিলভারের এটা হচ্ছে 20-30 হাজারের নাকি?
হ্যাঁ, 20-25 হাজারে এই মাছের চাই।
20-25 হাজারের। হ্যাঁ, তো এটা কি মাছের পোনা?
ভাই এটা সুবর্ণ রুই।
সুবর্ণ রুই।
জি, লাল রুই।
আচ্ছা, সুবর্ণ রুই সম্পর্কে আমাদের একটু বলেন তো।
সুবর্ণ রুই সম্পর্কে এটা হলো আপনার শৌখিন মাছ, বুঝেছেন।
হুম হুম
এ যেই করে আপনার শখের জন্য 2-1 হাজার মাছ বড় বড় পুকুরে দেয়।
হুম
এটা চাষে এখন সেইভাবে চাষে আসেনি এটা, বুঝেছেন।
হুম, আচ্ছা আচ্ছা
এখন শখ, এটা হলো শৌখিনতা মাছ, লাল রুই, সুবর্ণ রুই, এটা দামি মাছ।
আচ্ছা আচ্ছা, কি সাইজ পাচ্ছি আমরা?
এটা আপনার কেজিতে আপনার 1 লাখে কেজি আছে, 50 হাজারে কেজি আছে, এটা আপনার 25-30 হাজারে কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এইটা সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয়?
এটা সুবর্ণ রুই। এটা আপনার বিক্রি অপযোগী হবে আপনার 4 মাসে।
4 মাসে। কেমন সাইজ হবে?
4 মাসে আপনার 10টা 12টা কেজি আসবে।
10-12টাই কেজি আসবে।
জি, সুবর্ণ রুই আজকের দাম এটা আপনার 3000 টাকা কেজি।
সুবর্ণ রুই আজকের দাম কত বললেন যেন? 3000 টাকা কেজি। এক কেজিতে পাবো
কেজি, জি, এক কেজিতে পাবেন আপনি 15, 20-25 হাজার।
20-25 হাজার মাছের পোনা। হ্যাঁ ভাই, তাহলে সর্বশেষ আমরা কি মাছ দেখবো আজকে?
সর্বশেষ আমরা দেখবো তারাবাইন।
তারাবাইম।
জি,
তারাবাইমের কি সাইজ এটা?
তারাবাইন এটা আপনার 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
জি, 2 ইঞ্চি সাইজ।
আচ্ছা, তারাবাইমের একটু চাষবাস নিয়ে আমাদেরকে বলেন তো।
তারাবাইন চাষবাস এটা হলো মাটির মাছ, বুঝলেন ভাই।
হুম,
তারাবাইনের কোনো খাবার লাগে না, এটা মাটি খেয়ে এক প্রকার হয়ে যায়, বুঝেছেন?
আচ্ছা
আর সাদা মাছের সাথে মিশ্র চাষে দিলে সাদা মাছের কিছু মল, এখন কিছু খাবার, সাদা মাছের খাবার দিলে ওরা মাটিতে সামান্য খাবারে ওরা মানুষ হয়ে যায়, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা। তারাবাইম তো মনে হয় একটু হিট মাছ, হ্যাঁ, বর্তমানে বাজারে বেশ জনপ্রিয়।
জি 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 জি, বাজারে খুব জনপ্রিয় মাছ তারাবাইন।
এটা যে সাইজটা আমরা দেখছি এটা কত সাইজ?
এটা আপনার 2 ইঞ্চি সাইজ।
2 ইঞ্চি।
জি,
আচ্ছা, আজকের একটু বাজার দর বলেন তো।
আজকের বাজার রেটে 2 ইঞ্চি তারাবাইন এটা লাগেন আপনার 1 টাকা 40 পয়সা।
১ টাকা 40 পয়সা।
জি,
এটা চাষে আনলে বিক্রির উপযোগী হবে কত মাসে?
এটা চাষে আনলে বিক্রির উপযোগী হবে আপনার 5 থেকে 6 মাসে।
5 থেকে 6 মাসে।
6 মাসে
আচ্ছা, তখন এগুলোর হচ্ছে সাইজ কেমন আসে?
থেকে 6 মাসে এটা আপনার কেজিতে 20টা 25টা আসবে।
কেজিতে 20-25টা।
জি
আচ্ছা, তখন তো বাজারে ভালো দাম থাকে,
জি, তখন বাইন মাছের দাম তো খুব খুব দাম থাকে বাজারে।
খুব দাম থাকে না?
জি, আজকের বাজার রেট 1 টাকা 40 পয়সা।
আচ্ছা, আজকের একটু দামটা বলেন। ১ টাকা 40 পয়সা পিস।
জি জি জি, আর যদি কেউ মনে করেন বেশি নেয়, 20-50 হাজার নেয়, সেই ক্ষেত্রে একটু দাম কমানোর প্রসেস আছে।
তারাবাইম তো সাধারণত পিস হিসেবে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা। তো রাহুল ভাই, আপনার সাথে তো আজকে আমরা ঘুরে অনেকগুলো মাছের পোনা দেখলাম, এগুলো আমরা সংগ্রহ করব কিভাবে সেটা একটু বলেন।
জি জি জি, এগুলো আপনারা সংগ্রহ করবেন অনলাইনের মাধ্যমে, আপনাদের প্রত্যেক জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ ধরেন অনেক বেশি পরিমাণে নেবে তখন আপনারা কি উপায় দেন?
এটা যদি অনেক বেশি পরিমাণে নেয়, যদি একটা গাড়ির মাছ যদি নেয়, তাহলে একটা গাড়ি নিয়ে তারে পৌঁছায় দেবো।
আচ্ছা আচ্ছা। আর যদি কেউ মনে করে যে আপনি সে সরাসরি আসবে, এসে আপনার খামার থেকে মোটামুটি মাছের পোনাগুলো নিবে, সে সুযোগ আছে কিনা?
জি অবশ্যই অবশ্যই, দেখেন সারাদিন এখানে ব্যাগ প্যাকেট হয়, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
এসে যদি দেখে শুনে নেন তাহলে তো কোনো কথাই নেই। আমার প্রতি আপনার একটা আস্থা হবে, একটা বিশ্বাস হবে যে রাহুল ভাই হ্যাচারিতে আসলাম, দেখে শুনে মাছ নিলাম, তখন আপনি আপনার এলাকায় যে 2-4 জনের প্রচার করতে পারবেন, এটা আমার জন্য সুবিধা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে রাহুল মৎস্য খামারের ওনার রাহুল ভাইয়ের সাথে, এবং আমরা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে অনেক প্রকার মাছের পোনা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তাহলে আমি বলবো যে আপনারা সরাসরি আসবেন, এর পাশাপাশি অনলাইনে ফোনের মাধ্যমে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলে যোগাযোগ করে কিভাবে কতগুলা কিভাবে নিলে ভালো হয় এগুলো একটু পরামর্শ করে নেবেন।
জি
আর রাহুল ভাইকে অনুরোধ করব অবশ্যই সঠিক মানের পোনা দিবেন, পাশাপাশি পরামর্শটা বোনাস হিসেবে দিবেন।
100%। এটা আমার নিত্যদিনের ব্যবসা, এটা আমার বাপ দাদার থেকে আমার মাছের ব্যবসা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা
আমার বাবা মারা গেছে, এখন আমি ব্যবসা করি, বুঝেছেন?
আচ্ছা
এই যশোর জেলায় সেখন হাতে গোনা 2-3টা ব্যবসায়িক ছিল, তখন আমার বাবা মাছের ব্যবসা করেছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, একটা বিশ্বস্ত জায়গা, একটা পুরাতন জায়গা, আপনারা কিন্তু অবশ্যই ভরসা করতে পারেন। তো রাহুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। চাষি ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা থাকলো। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের অর্ডার করলে ইনশাল্লাহ আপনাদের মাছ পৌঁছে দিব।